তোমরা কি কখনো এমন একজন নায়কের কথা শুনেছ যিনি নরকের দরজায় দাঁড়িয়ে শয়তানের সাথে দর কষাকষি করে, যিনি দেবদূত, ডেমন, এমনকি স্বয়ং শয়তানকেও ফাঁকি দিতে পারে? আজকের পর্বে আমরা কথা বলবো dc ইউনিভার্সের অন্যতম জটিল, ডার্ক এবং রহস্যময় চরিত্র জন কনস্ট্যান্টাইনকে নিয়ে, যিনি একজন গোয়েন্দা, জাদুকর, বাস্তববাদী যোদ্ধা, পাশাপাশি একজন প্রতারক। চরিত্রটি শুধু জাদুবিদ্যায় পারদর্শী নয়, সে একই সাথে বুদ্ধির খেলায় অনন্য। জন একজন চলমান ট্র্যাজেডির নাম। চলো তাহলে ডুব দেই কনস্ট্যান্টাইনের অন্ধকার জগতে এবং হেলব্লাজারের সেই করুণ, জটিল ও অবিশ্বাস্য জীবন গল্পে। উৎপত্তি ও সৃষ্টির পেছনের রহস্য। জন কনস্ট্যান্টাইনকে প্রথম সৃষ্টি করেন কিংবদন্তি লেখক অ্যালান মুর, চিত্রশিল্পী স্টিফেন বিশেট্টি এবং জন টোটেলবেন। তার প্রথম আবির্ভাব ঘটে উনিশশো পঁচাশি সালে dc এর saga of the Swamp Thing কমিকে। কনস্ট্যান্টাইনকে এমনভাবে তৈরি করা হয়েছিল যেন তিনি দেখতে অনেকটা ইংল্যান্ডের বিখ্যাত গায়ক স্টিংয়ের মতো হবেন। পরবর্তীতে উনিশশো আটাশি সালে জন কনস্ট্যান্টাইন নিজ কমিক সিরিজ হেলব্লাজারের মাধ্যমে প্রধান চরিত্র হিসেবে আবির্ভূত হন, যা দীর্ঘ সময় ধরে ভার্টিগো ইমপ্রিন্ট এর সবচেয়ে সফল সিরিজ হয়ে ওঠে। ব্যাকস্টোরি ও ব্যক্তিজীবন। জনের জন্ম ইংল্যান্ডের লিভারপুলে একটি ভাঙা পরিবারে। জন্মের সময় তার মা মারা যান এবং তার যমজ বোন তার মায়ের গর্ভেই মারা যান। তার বাবা ছিল একজন অ্যালকোহলিক এবং তিনি জনকে তার মায়ের মৃত্যুর জন্য দোষারোপ করতেন। শৈশব থেকেই জনের জাদুবিদ্যার প্রতি ঝোঁক ছিল। তবে জনের প্রথম ভুল ছিল জাদুবিদ্যা প্রয়োগ করতে গিয়ে একটি শিশুর মৃত্যু হয় এবং পরে তার আত্মাকে নরকে পাঠায়। এই ঘটনার ট্রমা জনের জীবনে সবসময় ছায়া হয়ে থেকে যায়। কিন্তু এটাই ছিল তার জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত, যেখান থেকে তাকে শুধু জাদুকর নয়, বরং এক দায়বদ্ধতাগ্রস্ত এক্সরসিস্টে পরিণত হয়। ক্ষমতা ও দক্ষতা। জন কনস্ট্যান্টাইন নিজেকে master of the dark arts বলে পরিচয় দিলেও বাস্তবে সে এমন একজন জাদুকর যার শক্তির উৎস তার অভিজ্ঞতা, বুদ্ধিমত্তা এবং ধূর্ততা। তার মূল ক্ষমতাগুলো হচ্ছে জটিল জাদুবিদ্যা ও স্পেলকাস্টিং, বিভ্রম সৃষ্টি করে বাস্তবতা পরিবর্তন, ডেমনদের সাথে চুক্তি করা এবং ফাঁকি দেওয়ার ক্ষমতা, আত্মা এক্সরসিজম ও আত্মার সাথে যোগাযোগ করা, বহুমাত্রিক জগতে চলাচল বা মাল্টিভার্স ট্রাভেল করার ক্ষমতা, হিপনোসিস, টেলিপ্যাথি এবং কখনো কখনো টাইম ম্যানিপুলেশন করা। তবে কনস্ট্যান্টাইন নিজেই বলেছেন, আমার আসল অস্ত্র হলো আমার মুখ আর আমার ব্রেইন। দুর্বলতা। সে চরমভাবে আত্মঘাতী, মানসিকভাবে বিষণ্ণ আর সর্বদা নিজের অতীতের করা ভুলের কারণে বিধ্বস্ত। তার সবচেয়ে বড় দুর্বলতা হলো সে নিজের ভালোবাসার মানুষদের কখনোই রক্ষা করতে পারে না। জনপ্রিয় comic story line Dangerous Habits Hellblazer forty one to forty six. John একটা সময় ক্যান্সারে আক্রান্ত হয়। মৃত্যুর দ্বারপ্রান্তে দাঁড়িয়ে সে তিনজন নরকের রাজাকে প্রতারিত করে এবং তার আত্মাকে নিরাপদ রাখে। এই গল্পেই তার ধূর্ততার প্রকৃত রূপ স্পষ্ট হয়। অরিজিনাল সিন্স হল হেলব্লাজারের প্রথম আর্ক, যেখানে কনস্ট্যান্টাইন অতিপ্রাকৃত জগতের বিভিন্ন ভয়ঙ্কর রহস্যের মুখোমুখি হয়। ফ্যামিলি ম্যান। এখানে কনস্ট্যান্টাইন একজন সিরিয়াল কিলারকে থামানোর চেষ্টা করে, কিন্তু তার নৈতিকতার মাঝে প্রবল দ্বন্দ্ব শুরু হয়।
All his engines. Constantine ও তার বন্ধু চেস্টার পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়া এক আত্মঘাতী রোগের রহস্য উন্মোচন করেন। প্রতিটি গল্পই কনস্ট্যান্টাইনের একটি ভিন্ন রূপ উন্মোচন করে, কখনো সে রক্ষাকারী, কখনো সে ধ্বংসের কারিগর। টিভি ও সিনেমা। দুই হাজার পাঁচের কনস্ট্যান্টাইন সিনেমা। কিয়ানু রিভস অভিনীত এই সিনেমাটি কনস্ট্যান্টাইন চরিত্রকে আরও জনপ্রিয় করে তোলে। যদিও সিনেমার কনস্ট্যান্টাইন ছিল আমেরিকান, যা কিনা কমিকের ব্রিটিশ ভার্সন থেকে কিছুটা ভিন্ন। N B C Constantine two thousand fourteen. এখানে অভিনেতা ম্যাট রায়ান কনস্ট্যান্টাইনের চরিত্রে দুর্দান্ত অভিনয় করেন। পরে তাকে দেখা যায় অ্যারোভার্স, লেজেন্ডস অব টুমোরো এবং জাস্টিস লিগ ডার্ক অ্যানিমেটেড সিরিজেও। ম্যাট রায়ানের কনস্ট্যান্টাইন সবচেয়ে বেশি অ্যাকসেপ্টেড, কারণ এটা মূল কমিকের সাথে সবচেয়ে বেশি মিল রাখা হয়েছে। নৈতিকতা ও দর্শন। John Constantine আসলে একজন অ্যান্টি হিরো। সে পাপ করে, মানুষকে ঠকায়, মিথ্যে কথা বলে, কিন্তু দিন শেষে সে নিজেকে বিলিয়ে দেয় মানুষের জীবন বাঁচাতে। সে কখনো স্বর্গের দাস হয় না, আবার নরককেও অন্ধভাবে মেনে চলে না। তার দর্শন পরিষ্কার, The world is not black and white, it's grey, bloody grey. এই দৃষ্টিভঙ্গি তাকে বানায় DC'র অন্যতম মানবিক ও অতিপ্রাকৃত চরিত্র। সে হিরো হতে চায় না, কিন্তু বারবার জোর করে তাকে হিরো হতে হয়। তার জীবন হলো ভুল, যন্ত্রণা আর ত্যাগের এক অভিশপ্ত মিশ্রণ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে Superhero Decode চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।